হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা অনেকেই কিন্তু আমার সৌদি ইলেকট্রিক ওয়ার্ক চ্যানেলের ভিডিওগুলো দেখেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যারা ইলেকট্রিক কাজ জানেন তাদের জন্য একটি কাজের সন্ধান নিয়ে আসছি আমি, কারণ অনেকেই কিন্তু আমার কাছে কাজ চান যে ভাইয়া ইলেকট্রিক কাজ জানি, কাজের একটি ব্যবস্থা করে দেন। তো যখন কাজের সন্ধান আসে আমি আপনাদেরকে সবাইকে জানাই। তো অবশ্যই আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে সকল বন্ধুরা দেখে কাজে আসতে পারে। পঞ্চাশ জন ইলেকট্রিশিয়ান লাগবে, সেজন্য বেশি বেশি শেয়ার করবেন। তো অনেকে কিন্তু আমাকে কমেন্ট করেন, ভাই আমি অনেক জায়গায় কাজ করি, সাপ্লাইয়ের মাধ্যমে টাকা পাই না। তো যাই হোক, আমি কিন্তু জেনে শুনে আপনাদেরকে কাজের ব্যবস্থা করে দেই। তো আপনারা যারা আমার উপরে বিশ্বাস আছে, তো আপনারা ইনশাল্লাহ কাজে আসতে পারেন। এখানে কিন্তু স্যালারি রানিং। তো কিভাবে কি নিয়ম কানুন আমি সবকিছু আপনাদেরকে বলে দিচ্ছি। তো কাজটা হচ্ছে দাম্মামে, হ্যাঁ, আট ঘন্টা ডিউটি, থাকা খাওয়া সবকিছু কোম্পানির, তিন হাজার রিয়াল বেতন, ঠিক আছে। তো যদি ওভারটাইম হয় ইনশাআল্লাহ ওভারটাইমের টাকা পাবেন। তো এখন বর্তমানে আট ঘন্টা ডিউটি হবে, তো আট ঘন্টায় আপনাকে তিন হাজার রিয়াল দেওয়া হবে। আর স্যালারি দেওয়া হবে এক মাস পনেরো দিনে। এক মাস পনেরো দিনে, এক মাস পনেরো দিনের পরে প্রতি মাসের পনেরো তারিখে স্যালারি পাবেন। তো যারা কাজ করতে চান ইনশাআল্লাহ যোগাযোগ করবেন। তো অবশ্যই আপনাদের ইকামা, আমেল আইডি এবং ম্যাথ থাকতে হবে। তো কাজটা হচ্ছে দাম্মামে। তো যারা কাজ করবেন আমার সাথে যোগাযোগ করবেন। আর কাজ জানতে হবে E M T piping, P V C piping, wiring, boxing, তো এরকমের কিছু টুকটাক কাজ জানতে হবে, তাহলে কিন্তু আপনারা ইলেকট্রিশিয়ানে কাজে আসতে পারবেন। ইন্টারভিউ দিতে হবে। তো অনেকেই কিন্তু আমার সাথে যোগাযোগ করেন, ভাইয়া আমি ইলেকট্রিক কাজ জানি, দেশে করেছি, সৌদি আরবে করেছি। তো দেশে করেন, সৌদি আরবে করেন, যে যেখানেই করেন না কেন আপনাকে অবশ্যই এখানে ইন্টারভিউ দিয়ে পাশ করতে হবে। তো ইএমটির কাজগুলো জানতে হবে, পিভিসির কাজগুলো জানতে হবে, ওয়ারিং জানতে হবে, কেবলের সাইজ, কালার কোড জানতে হবে। তো এগুলো যদি আপনি জানেন তাহলে আপনি যোগাযোগ করবেন, ঠিক আছে। তো কাজটা হচ্ছে দাম্মামে, সৌদি আরবের যে যেখান থেকে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ আপনাদের কাজের স্থানে নেওয়া হবে। তো অবশ্যই আপনারা যোগাযোগ করবেন যারা কাজ জানেন। পঞ্চাশ জন লোক লাগবে, সেজন্য আমি বলবো সবাইকে ভিডিওটা শেয়ার করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। আর আমি অনেককেই কিন্তু কাজের ব্যবস্থা করে দিয়েছি, তারা অলরেডি স্যালারিও পাচ্ছে, কাজ করতেছে। তো আমি চাই আপনাদের ভালো সব সময়, কারণ আপনারা আমাকে সাপোর্ট করেন বিধায় কিন্তু আমি এখানে আসতে পেরেছি। তো আমি সবসময় একটা জিনিস মাথায় রাখি যে আপনাদের ভালো একটা সন্ধান দিতে। তো যদি আমি আপনাদের ভালো কিছু সন্ধান দিতে পারি কাজের, বা আপনারা কাজ করে সন্তুষ্ট হন, স্যালারি পান ঠিক মতো, তাহলে অবশ্যই আমাকে সাপোর্ট করবেন। সেজন্য কিন্তু আমি কাজ করতেছি। তো অবশ্যই আপনারা যারা ইলেকট্রিকের কাজ জানেন আমার সাথে যোগাযোগ করবেন।
তো একামার মেয়াদ থাকতে হবে, আমেল আইডি একামা হতে হবে, তাহলে কিন্তু আপনারা ওই প্রজেক্টে কাজে যেতে পারবেন। আবারও আমি বলে দিচ্ছি, আট ঘন্টা ডিউটি, তিন হাজার রিয়াল স্যালারি, থাকা খাওয়া এভরিথিং সব কিছু কোম্পানির। তো যারা কাজ করতে ইচ্ছুক আমার দেয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা বেশি বেশি সবাইকে শেয়ার করে দিবেন, কারণ আপনারা সাপোর্ট করলেই কিন্তু আমি এভাবে আপনাদেরকে কাজের সন্ধানগুলো দিব এবং কি কাজ দিব। অবশ্যই আমি অনেক লোককে কাজ দিয়েছি যারা পাঁচ মাস ছয় মাস বসেছিল, সেই সব লোককে আমি কাজের ব্যবস্থা করে দিয়েছি। তো ইনশাল্লাহ আপনারা সাপোর্ট করবেন ভাই। আপনারা যদি সাপোর্ট করেন বিভিন্ন জায়গা কোম্পানি থেকে আমার সাথে যোগাযোগ করবে। যেমন অনেক কোম্পানিতে লোকের প্রয়োজন হয় বিভিন্ন ট্রেডের, তো আমার সাথে যোগাযোগ করে যে ভাইয়া লোক যদি থাকে তাহলে দিতে পারেন। তো ইনশাল্লাহ আমি কিন্তু জেনে শুনে আপনাদের কাজের ব্যবস্থা করে দিই। তো সেজন্য আপনাদের অবশ্যই আমাকে সাপোর্ট করতে হবে, কারণ মানুষ যদি কাজ করে কাজের ভিতরে অনেক ভুল আসে, ভুল হয়, কথায় ভুল হয়, তারপরে বলায় সিরিয়ালে ভুল হয়। তো এগুলো আমরা না ধরে অবশ্যই সাপোর্ট করব, কারণ কাজ করতে করতে আস্তে আস্তে ভালোভাবে তা আপনাদের যেভাবে আপনারা চান সেভাবে কিন্তু এসে যাবে। তো আশা করি আপনারা সাপোর্ট করবেন। তো সবাইকে আসসালামু আলাইকুম। আজকের ভিডিও এই পর্যন্ত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবার পাশে থাকবেন, সবাইকে হেল্প করবেন।